কত বড় একটা বাঁশকোড়লের দেখা পেলাম, এই যে ওয়াও কত বড় মোটা, এই যে এটা হচ্ছে এখন নিয়ে নিব একদম মাটির ভিতর থেকে। এই যে ওরে কত বড় দেখেন। এই যে ফাইনালি হচ্ছে জঙ্গল থেকে বের হলাম, আর অনেকগুলোর সাথে হচ্ছে বাঁশকোড়ল নিয়ে আসছি। এই যে দেখেন,
আমার হচ্ছে আমাদের পাহাড়িদের সবজি যেগুলো আছে ওইগুলোর থেকে সব থেকে ফেভারিট হচ্ছে বাশঁকোড়ল। আমি আসলে বাশঁকোড়ল দেখলে লোভ সামলাইতে পারি না।
আর এই যে এগুলা দেখেন, এই ডোনোটা হচ্ছে আমরা নিয়ে ফেলবো। হুম এই যে ওয়াও, আসলে এতদিন ধরে হচ্ছে আমরা বাজার থেকে বাশঁকোড়ল কিনে খাচ্ছি, কিন্তু এরকম হচ্ছে বাশঁকোড়ল মানে নিজেরা সংগ্রহ করে খাচ্ছি না অনেকদিন হলো। গাইস এই যে ওরে বাঁশঝাড় থেকে হচ্ছে বেরিয়ে আসলাম, জাস্ট বাশঁকোড়ল গুলো দেখেন। পাহাড় থেকে আসার পরে হচ্ছে আজকে আবার গ্রামে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমরা জেঠিমাদের বাঁশ বাগান থেকে হচ্ছে বাশঁকোড়ল খুঁজতে যাব। তো আসলে আগে কিন্তু আমাদের ফেসবুকের ভিডিওতে মানে বাঁশকোড়লের তরকারি দেখে অনেকেই জিজ্ঞেস করতেন যে বাঁশকোড়লগুলো আসলে কিভাবে হয় বা কিভাবে এগুলো সংগ্রহ করা হয়। তো এই ভিডিওতে হচ্ছে আপনাদেরকে ওইটাই দেখানোর চেষ্টা করবো। হচ্ছে এখন জঙ্গলে ঢুকে গেলাম। তো এটা হচ্ছে আসলে ঠিক তেমন একটা জঙ্গলও না, বাড়ির পাশে আর কি। আপনারা জাস্ট হচ্ছে দেখেন এই যে বাঁশকোড়লগুলো হচ্ছে মাটি থেকে কিভাবে জন্মায়। এই যে এই যে দেখেন, এটা জাস্ট হচ্ছে মাটি থেকে বের হয়েছে মনে হয় এক সপ্তাহ হয় নাই। এই যে দেখছেন ওইগুলো হচ্ছে লম্বা হয়ে গেছে, আর এই যে এটা একদম মাটির ভিতর থেকে তুলে নিয়ে আসছে। এই যে এটা তো একটু ছোট, এটা ঠুরুমে রাখি। আর এই যে ওইদিকে একটা আছে বড়, ওয়াও কত বড় বাশঁকোড়ল। এই যে এটা হচ্ছে একদম ইয়ার ভিতরে, গাছের ভিতরে দেখা যায় না। হুম এই যে দেখেন কত বড় বাশঁকোড়ল। গাইস আমরা হচ্ছে এখন বাশঁকোড়ল খুঁজতে খুঁজতে সামনের দিকে যাব, দেখি পাই কিনা। বাশঁকোড়ল হচ্ছে খেতে কিন্তু অনেক বেশি মজার, কিন্তু খুঁজা সংগ্রহ করা, কাটা ধোয়া, রান্না করা কিন্তু বেশ কঠিন। তো এই যে বাঁশকোড়ল গুলা দেখা পেলাম দেখেন, এই যে এগুলা হচ্ছে এখন ভাঙবো। এই যে এখানে একটা বাঁশকোড়লে হচ্ছে কতগুলা ইয়া থাকে, এগুলা কি বলে বাংলা আমি জানি না। এগুলা হাতে লাগলে প্রচুর চুলকায়, আমরা চাকমা ভাষা বলি হচ্ছে সুংসুঙি। এই যে দেখেন আসলে বাশঁকোড়ল হচ্ছে খুঁজা অনেক বেশি কষ্ট। এই যে দেখেন এখানে দুইটা, এগুলা নিয়ে নিব। ওয়াও এই যে দেখেন এগুলা একটু ছোট ছোট। এই যে এখানে একটা বাঁশ বাগানে হচ্ছে অনেক অন্ধকার, একটু ভালোভাবে দেখে দেখে হচ্ছে খুঁজতে হয়। এই যে এখানে একটা বড়, এটাও নিয়ে যাব। এই যে দেখেন বাঁশ বাগানটা যেহেতু আর রাখবে না, তো এগুলা তো শুধু শুধু বাঁশ হয়ে যাবে। তো এখন হচ্ছে ভালো আমরা খাই এগুলা। হ্যাঁ এই যে দেখেন গাইস বাশঁকোড়ল খুঁজতে খুঁজতে হচ্ছে এই যে দেখেন কত বড় একটা বাঁশকোড়লের দেখা পেলাম। এই যে ওয়াও কত বড় মোটা, এই যে এটা হচ্ছে এখন নিয়ে নিব একদম মাটির ভিতর থেকে। এই যে ওরে কত বড় দেখেন, একদম হচ্ছে এটা মাটির ভিতর থেকে তুলে আনছি। এই যে দেখেন এই যে ফাইনালি হচ্ছে জঙ্গল থেকে বের হলাম, আর অনেকগুলোর সাথে হচ্ছে বাশঁকোড়ল নিয়ে আসছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে এখন আমি কাটবো, আপনারা দেখেন বাশঁকোড়ল কিভাবে পরিষ্কার করি। একদম হচ্ছে কেটে ধুয়ে নিয়ে যাব বাসায়। এই যে এটা জাস্ট দেখেন কত বড় বাশঁকোড়ল। গাইস এই যে দেখেন কত বড় একটা বাশঁকোড়ল, এটা হচ্ছে এখন ভাঙবে। এই যে
দেখেন গাইস,
দাও আমাকে দাও, কত বড় বাশঁকোড়ল।
এই যে
আর আমার চারপাশে জাস্ট হচ্ছে আপনারা দেখেন কত বড় বড় বাশঁকোড়ল। এই যে আসলে জেঠিমারা এটা আমাদের জন্য রেখে দিয়েছেন আর কি। আর মাটিতে তো এই যে শত শত এখনো হচ্ছে অনেকগুলা বাশঁকোড়ল আছে। ওয়াও, এই যে এটাও ভাঙবো আমি এখন। দেখেন এই যে দেখছেন, এই যে বাশঁকোড়ল কিভাবে ভাঙতে হয় দেখেন। আর এই যে এটা একটা কত বড়, এটাও সুন্দর আছে। এই যে দেখেন, আর আমার পাশে দেখেন দুইটা, এই যে এটা একটা আর এটা একটা, কত বড় বড় আর লম্বা লম্বা। এগুলো হচ্ছে ভাঙবো না মনে হয়, আসলে এত লম্বা বাশঁকোড়ল ভাঙা ঠিক হবে না। আর এই যে এগুলা দেখেন, এগুলাও পাশাপাশি দুইটা, এই যে একদম বাঁশ হয়ে গেছে। ওয়াও, এটা দেখেন জাস্ট, এই যে এগুলা হচ্ছে একদম খাওয়ার জন্য মানে পারফেক্ট সময়। হ্যাঁ, আর ওইগুলা হচ্ছে একটু বেশি লম্বা হয়ে গেছে। এই যে দেখেন এটা, এই যে কষি বাঁশগুলো আপনাদের একটু বের করে দেখাই। সেই গরম লাগতেছে, বাঁশ বাগানে ঢুকলে হচ্ছে অটোমেটিক গরম লাগে। এই যে আর একটা আছে সামনে, এইটাও নিয়ে নিব। এই যে দেখেন, ওয়াও, এটা কত সুন্দর। এটা হচ্ছে একদম মাটির ভিতর থেকে তুলে আনছি। এই যে দেখেন কত বড় বড়। আরো আছে, আমরা হচ্ছে আরো খুঁজবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন আমরা কতগুলা বাশঁকোড়ল সংগ্রহ করি। আর এগুলা হচ্ছে সংগ্রহ করা শেষে আমরা বসে বসে কাটবো, তো দেখতে থাকেন ভিডিওটা। এই যে এখানে একটা দেখেন কত বড়, ওরে ওরে, এই যে দেখেন, আমি হচ্ছে শুধুমাত্র বাসঝাড়ের রাস্তার পাশ দিয়ে উপরে উঠতেছি। আর মানে আমি বাসঝাড়ে এখনো ঢুকি নাই, বাসঝাড়ে ঢুকলে তো আরো অনেকগুলা পাবো। আর এই যে শুধুমাত্র হচ্ছে এগুলা রাস্তার পাশে খুঁজতেছি। এই যে দেখেন জাস্ট, ওয়াও, অনেকগুলা পাইছি। আর আমরা তো আরেকটা বাসঝাড় থেকে প্রথমে খুঁজছিলাম, ওইগুলা দেখছেন আপনারা, ওইগুলা একটু বাশঁকোড়লগুলা ছোট, কিন্তু এগুলা দেখেন কত বড় বড়।
আমার হচ্ছে আমাদের পাহাড়িদের সবজি যেগুলো আছে ওইগুলোর থেকে সব থেকে ফেভারিট হচ্ছে বাশঁকোড়ল। আমি আসলে বাশঁকোড়ল দেখলে লোভ সামলাইতে পারি না। এটা একটু দেখেন আপনারা, এই যে। আর এই বাসগুলা ভাঙার রিজনটা হচ্ছে এই যে আপনারা দেখেন আমার সামনে হচ্ছে লিচু গাছ একটা আছে, তো ওই লিচু গাছগুলোর কারণে হচ্ছে এই বাস মানে বাগানটা তুলে দেওয়া হবে আর কি। তো জেঠিমারা বলছে যে এগুলা ভেঙে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন
গাইস এই যে আমি হচ্ছে আরো মোটা মোটা দুটা বাশঁকোড়ল পাইছি। এই যে দেখেন, ধরো আরেকটা আছে আমার সামনে, ওইটাও নিয়ে নিব।
এই যে এই যে দেখেন, এগুলা হচ্ছে একদম খাওয়ার পারফেক্ট সময়।
তুমি কি আরো দ্বীপে যাচ্ছ?
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে মেইন বাঁশঝাড়। এতক্ষণ তো আমরা শুধু রাস্তার পাশে খুঁজছিলাম, এই যে এখন হচ্ছে বাঁশঝাড়ের ভিতর ঢুকে দেখি পাই কিনা আর মোটা মোটা।
ও গাইস,
ওই যে পাশে একটা আছে অনেক বড়,
মানে বাস বাগানে আসলে হচ্ছে লোভ সামলানো কঠিন। তুমি কই কই ঢুকে যাচ্ছ?
ওই যে ওইখানে একটা দেখো কত বড়।
যাও যাও, আগে ওইদিকে যাও। ওরে ভাই, আমরা একদম চিপা চাপা দিয়ে যাচ্ছি না।
হুম এই যে, আর এই যে গাইস দেখেন, ছোট ছোট হচ্ছে মাটিতে অনেকগুলা গজাচ্ছে এখনো। আর এই যে এগুলা দেখেন, এই ডোনোটা হচ্ছে আমরা নিয়ে ফেলবো। হুম এই যে ওয়াও, আসলে এতদিন ধরে হচ্ছে আমরা বাজার থেকে বাশঁকোড়ল কিনে খাচ্ছি, কিন্তু এরকম হচ্ছে বাশঁকোড়ল মানে নিজেরা সংগ্রহ করে খাচ্ছি না, অনেকদিন হলো হচ্ছে চলে আসলাম। আর জেঠিমা হচ্ছে স্পেশালি এই বাঁশঝাড়টা আমাদের জন্য রেখে দিছেন, আমরা ভিডিও করব এই জন্য হচ্ছে বড় বড় বাশঁকোড়ল গুলা রেখে দিছেন।
এই যে খালি বাস করো, আমি এটা নিব। ইয়া।
গাইস এই যে ওরে বাঁশঝাড় থেকে হচ্ছে বেরিয়ে আসলাম, জাস্ট বাশঁকোড়ল গুলা দেখেন। আর আমাদের বাঁশকোড়লের তালটা দেখেন, এই যে এখানে জমায় রাখছি। এগুলা কিন্তু আমরা একটাও সাল করবো না, এগুলা হচ্ছে আমরা সব খাবো। এই যে বাশঁকোড়ল কিন্তু অনেক প্রকার ভাবে খাওয়া যায়। বাঁশকোড়লের এই বড় বড় আগাগুলা দিয়ে হচ্ছে আমরা আবার চুরি মালা তৈরি করব। আর এগুলা হচ্ছে পুঁইশাকের পাতা দিয়ে আর হচ্ছে শীতল দিয়ে রান্না করে খাবো। গাইস এই যে দেখেন বাঁশকোড়লগুলো হচ্ছে এখন আমরা কাটতেছি, আর শুধুমাত্র এই কষি কষি অংশগুলো কিন্তু নিব। বাঁশকোড়লের সম্পূর্ণতা কিন্তু খাওয়া হয় না, আপনারা দেখেন প্রসেসিংটা জাস্ট এই যে এই যে বাকলগুলো হচ্ছে ফেলে দিতে হয়, জাস্ট হচ্ছে ভিতরের কষি অংশটা নেওয়া হবে আর কি। দেখেন গাইস আমরা হচ্ছে এখন এই যে দুই বোন মিলে হচ্ছে বাঁশকোড়লগুলা কাটতেছি, ও হচ্ছে আমাকে হেল্প করতেছে আর কি বাঁশকোড়ল কাটতে। আর এই বাঁশকোড়লটা দেখেন জাস্ট কত বড়, আর এই যে কষি শাস্তা দেখেন কিরকম সুন্দর, এটা হচ্ছে শক্ত হয়ে গেছে। ওরে আমার তো কাটতেই মায়া লাগতেছে, কত বড় বাঁশকোড়ল।